Hello and welcome, Rabin Travel and Vlog Creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন আমি আছি খুলনার যে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড আছে সেখানে। তো এই বাস স্ট্যান্ডটি কিন্তু উনচল্লিশ বছর পর, অর্থাৎ প্রথম যখন নির্মাণ করে উদ্বোধন করা হয় তার উনচল্লিশ বছর পর এখন রিমডেলিং হচ্ছে। আর আপনারা যারা সিলেট বাস স্ট্যান্ড যেটা নতুন হয়েছে সেটা সম্পর্কে জানেন, তো সেই সিলেট বাস স্ট্যান্ডের আদলেই কিন্তু এই সোনাডাঙ্গা যে বাস স্ট্যান্ডের যে কাউন্টারগুলো বা ভবন সেটি নির্মাণ হচ্ছে। তো আর এই যে এখান এই বাস স্ট্যান্ড থেকে যে বাস বের হওয়া এবং বাস ঢোকা, এই যে যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু রিশাফলিং হচ্ছে। অর্থাৎ আগে যেখান থেকে বাস চলাচল করতো এখন কিন্তু সেখান থেকে চলাচল করবে না। বাস স্ট্যান্ডের দুই পাশ থেকে কিন্তু নতুন করে যে বাস যাওয়া আসার যে ব্যবস্থা সেটি করা হচ্ছে। তো এই যাবতীয় যে বিষয়গুলো এবং যে বাস স্ট্যান্ডের যে ভবন, সেই ভবন নির্মাণও অনেকটাই হয়ে গিয়েছে। তো এই যে পুরো বিষয়গুলো, এই বিষয়গুলো আমাদের আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি উপভোগ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সোনাডাঙ্গার যে মডেল থানা, সেই মডেল থানা যে যে ভবনটি বা যে স্থাপনাটি, সেই মডেল থানাটি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সোনাডাঙ্গা যে মডেল থানা, এই মডেল থানাটি এখানে হওয়ার কারণে এই থানার সামনে দিয়ে যে রাস্তাটি, এই রাস্তাটি কিন্তু সোনাডাঙ্গা থানা মোড় বা থানা এলাকা এই নামে পরিচিত। পদ্মা সেতু হয়ে ঢাকা এবং সাতক্ষীরা, পাইকগাছা এবং বাগেরহাট, পিরোজপুর, বরিশালের যে বাসগুলো, সেই বাসগুলো কিন্তু এই থানার একদম অপোজিটে যে বাইপাস রোডটি রয়েছে এখান থেকে চলাচল করে, এই রোড থেকে। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, ভালোভাবে বোঝা যাচ্ছে না হয়তো, এই রাস্তাটি কিন্তু এই সোনাডাঙ্গা হয়ে শিববাড়ি তথা খুলনার যে খুলনা শহর, এই শহরের মধ্যে চলে গিয়েছে। এবং এই শহর, এই রাস্তাটির অবস্থান একদম যে আমাদের যে খুলনা যে বাস স্ট্যান্ডটি রয়েছে সেই বাস স্ট্যান্ডের একদম অপোজিটে। আর বাস স্ট্যান্ডের দিকে ফিরে দাঁড়ালে হাতের ডান দিকে যে রাস্তাটি চলে গিয়েছে সেটি চলে গিয়েছে যশোর, মাগুরা, বেনাপোল, কুষ্টিয়া, কুষ্টিয়া সেদিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কুষ্টিয়া যশোরের যে বাসগুলো, এই বাসগুলো কিন্তু এই যে এভাবে এই যে রাস্তার উপরে দাঁড়িয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে গড়াই বাস রাস্তার উপরে দাঁড়িয়ে আছে। আর তাছাড়া এদিকে ওই যে আরিচা ফেরি হয়ে যে ঢাকার দিকে যে যায় সেই রাস্তাটির এদিকে, অর্থাৎ সেখানে যাওয়ার পথে যে জেলা জেলাগুলো পড়ে সেদিকেও এখান থেকেই যায়, এদিক থেকেই। আর এখন আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে গেছে যে রাস্তাটি, এটি এটি থেকেই কিন্তু এখন এই যে যে বাসগুলো সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের ভেতরে যাওয়া আসা করে।
এবং আমরা এতক্ষণ যে রাস্তাটি আপনাদেরকে দেখালাম সোনাডাঙ্গা থানা এবং খুলনার ভেতরে যে চলে গিয়েছে সোনাডাঙ্গা সোনাডাঙ্গা থেকে মজিদ সরণি হয়ে খুলনা শহরের দিকে, সেই রাস্তাটিতেই কিন্তু এই গাড়িগুলো এখান থেকে যাওয়া আসা করে। এই রোড থেকে হচ্ছে বাস স্ট্যান্ডে ঢোকে এবং বাস স্ট্যান্ড থেকে বের হয়। শুধু যে ওই রাস্তা থেকেই যে বাস স্ট্যান্ডের ভেতরে বাস যাওয়া আসা করে বিষয়টি কিন্তু সেরকম না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে সামনের দিকে বাসগুলো যে দাঁড়িয়ে আছে, এখান থেকে অনিয়মতান্ত্রিকভাবে যার যেমন খুশি তারা এই এখানে বাস পার্কিং করে এবং এখান থেকে বের হয় এবং এই রাস্তা দিয়ে চলাচল করে সোনাডাঙ্গা থানার সামনে থেকে। এই যে যত্রতত্র পার্কিং এবং এই যে এই রাস্তা থেকে বাস চলাচল করতে গিয়ে এখানে কিন্তু অনেক সময় জ্যামের সৃষ্টি হয়। এই যে সোনাডাঙ্গা যে থানা রয়েছে, এই থানা এবং এই যে মজিদ সরণি রোড যেটি শিববাড়ির দিকে চলে গিয়েছে, শিববাড়ি তথা খুলনা শহরের মধ্যে চলে গিয়েছে, এই রোডে কিন্তু প্রচুর জ্যামের সৃষ্টি হয় এইভাবে বাস চলাচল করার জন্য। যার ফলে নতুন যে ফাংশন করা হয়েছে সেই ফাংশন অনুযায়ী এই যে বাস স্ট্যান্ডের সামনে থেকে যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে কিন্তু কোনো বাস চলাচল করবে না। এই যে রাস্তাটি দেখছেন, এই যে খুলনা থানা, তারপরে এই যে এই খুলনার দিকে ঢুকে গেল যে রাস্তাটি মজিদ সরণি শিববাড়ি হয়ে খুলনার দিকে, এবং এই যে এই এই রাস্তা থেকে একটু সামনে গিয়ে গেলেই আপনারা পাবেন খুলনা যে মেডিকেল হসপিটাল সেটি। তো এই রাস্তা থেকে কোনো বাস কিন্তু চলাচল করবে না, অর্থাৎ মানে এই সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে এই দিকে কোনো বাস বের হবে না। তাহলে কোন দিক থেকে বের হবে এবং কি হবে সেটি আমরা এই বাস স্ট্যান্ডের ভেতরে ঢুকে আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক। এই যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভবনটি কিন্তু এখন যে খুলনার যে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ড ভবন হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই ভবনটি আর উনিশশো পঁচাশি সালে নির্মাণ করা হয় এবং তখন থেকে যে উনচল্লিশ বছর ধরে এটি রয়েছে এখানে। এবং নতুন যে বাস বাস স্ট্যান্ড যে ভবন হচ্ছে সেগুলো সেটা হওয়ার পরে এটির ভবিষ্যৎ কি হবে সেটি এখনো জানা যায়নি, হয়তো ভেঙে ফেলা হতে পারে। আর বর্তমান যে বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডের সামনে থেকে আমরা প্রথম থেকে যে রোডটি আপনাদেরকে দেখাচ্ছি, খুলনা যে সোনাডাঙ্গা থানা যে রোডটি, সেদিকের যে এই যে যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরো জায়গাটি, এই জায়গাটি কিন্তু সীমানা প্রাচীর দিয়ে ঘিরে দেওয়া হবে যেন কোনো বাস এখান থেকে যাওয়া আসা করতে না পারে।
এমনকি এখন যেখান থেকে মেইনলি বাস যাওয়া আসা করে এই জায়গাটিও ব্লক করে দেওয়া হবে সীমানা প্রাচীর দিয়ে, যেন সামনে থেকে কোনো বাসই যাওয়া আসা করতে না পারে। তাহলে বাস কোথা থেকে যাওয়া আসা করবে সেটি আমরা এখন দেখব। এই বাস স্ট্যান্ডের ভেতর থেকে হাতের ডান দিকে আপনারা একটি রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে এই রাস্তাটি, এই রাস্তাটি কিন্তু ব্যবহার করা হবে যশোর, যশোর, বেনাপোল, কুষ্টিয়া, মাগুরার যে রাস্তাটি রয়েছে, যে পথটি রয়েছে সেদিকে যে বাসগুলো যাওয়া আসা করবে সেই জন্য এই পথটি ব্যবহার করা হবে। ঢাকা আরিচা থেকে ঢাকার দিকে যে বাসগুলো যাওয়া আসা করবে সেগুলো এই রাস্তাটি অনুসরণ করবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এদিক থেকে বাসগুলো এসে এই রাস্তা থেকে কিন্তু বের হবে। রাস্তাটি এখনো পাকা করার কাজ শেষ হয়নি, এখনো এই রাস্তাটির কাজ শেষ হবে এবং এখান থেকে কিন্তু বাস যাওয়া আসা করবে। ফলে যে থানা এলাকা অর্থাৎ সামনে থেকে এবং যে সোনাডাঙ্গা থেকে যে শিববাড়ির যে রাস্তা সেই সামনে থেকে কোনো বাস কিন্তু যাওয়া আসা করবে না। যশোর, কুষ্টিয়া, মাগুরা, বেনাপোল এবং আরিচা হয়ে ঢাকার দিকে যে যে রুটগুলো রয়েছে, জেলাগুলো রয়েছে, সেই বাসগুলো এই রাস্তা থেকে কিন্তু যাওয়া আসা করবে। তো সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে ডান দিকে বের হওয়ার যে রাস্তা, সেই রাস্তাটি এতক্ষণ আমরা দেখছিলাম, তো সেরকমটি কিন্তু বাম দিকেও একটি রাস্তা থাকবে। তো বাম দিকে আপাতত দুটি রাস্তা রয়েছে। এই যে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে হচ্ছে বাম দিক থেকে গাড়িগুলো বের হবে। আর এই সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সোনাডাঙ্গা বাইপাস রোড এবং এখান থেকে বাসগুলো যে বের হবে বা ঢুকবে, অর্থাৎ মানে এখান থেকে যাতায়াত করবে হচ্ছে সাতক্ষীরা, পাইকগাছার দিকে, তারপরে বাগেরহাট, পিরোজপুর এবং বরিশালের দিকে এবং পদ্মা সেতু হয়ে ঢাকা এবং সেই ঢাকার আশেপাশে যে জেলা, সেই জেলাগুলোতে যে বাসগুলো যাবে সেগুলো এই রাস্তা থেকে যাওয়া আসা করবে। এবং আরেকটি রাস্তা রয়েছে, এই রাস্তাটা একটু চওড়া, আরেকটি রাস্তা রয়েছে এই সাইডে, তো সেই দিকে আমরা যাব। যে একটু আগে আমরা যে রাস্তাটি দেখছিলাম এই রাস্তাটিও ঠিক তার সেই একই দিকে। ওই রাস্তাটি হচ্ছে মানে বাস স্ট্যান্ডের একদম ওই মাথায়, মানে একদম যেখানে শেষ হয়েছে সেখানে। আর এটি হচ্ছে একদম সামনের দিকে, সামনের দিকে একটু হেঁটে এসে বাম দিকে এই রোডটি। তো এই রোড থেকেও আসলে হতে পারে যে যে সাতক্ষীরা, পাইকগাছা এবং বাগেরহাট, বরিশাল এবং পদ্মা সেতু ঢাকার দিকে যে বের হওয়ার যে রোড, এই রোডটাও সেটি হতে পারে এবং অথবা একটু আগে যে রোডটি দেখালাম সেটিও হতে পারে। এখন পর্যন্ত যেটি জানা যাচ্ছে সেটি হচ্ছে যে ওই এই পাশ থেকে বের হওয়ার যে রোডটি, সেই রোডটি যে খুলনা যে ময়ূর ব্রিজ রয়েছে, আপনারা জানেন যে এই বাইপাস রোডে একটি ময়ূর ব্রিজ দুই রয়েছে, তো তার কাছাকাছি হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং এই রাস্তাটি থেকে আমরা একটু আগে যে রাস্তাটি দেখেছিলাম সেটি হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি।
আর এটি হচ্ছে সেই সোনাডাঙ্গা যে বাইপাস রোড রয়েছে, সেই বাইপাস রোডটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাইপাস রোডের দুই পাশে, রাস্তার দুই পাশেই অসংখ্য বাস কাউন্টার রয়েছে। তো নতুন বাস কাউন্টারের কাজ শেষ হলে এই বাস কাউন্টারগুলো এখানে থাকবে না, এগুলো উঠিয়ে দেওয়া হবে এবং এগুলো এই যে ভিতরে যে কাউন্টারগুলো হবে নতুন বাস স্ট্যান্ডে, সেই কাউন্টারে সেই কাউন্টারে এইগুলো স্থানান্তর করা হবে এবং এই কাউন্টারগুলো সব বন্ধ করে দেওয়া হবে, এমনটি এখন পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে। আর এখন আপনারা স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সেই বহুল কাঙ্ক্ষিত যে নতুন বাস স্ট্যান্ড বা বাস কাউন্টার সেটি। আসলে এখানে অনেকগুলো, এই কাউন্টারটি অনেক বড়, কিন্তু এখানে অনেকগুলো বাস দাঁড়িয়ে থাকার কারণে পুরো কাউন্টারটি একবারে দেখানো সম্ভব হচ্ছে না। এই যে আপনারা এই পাশ থেকে আরো আরো দেখাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু এই কাউন্টারটি। কাউন্টারটির মাঝ এই যে এখানে একটু ফাঁকা জায়গা রয়েছে, ফাঁকা রাখা হবে কিনা বা এখানে কি করা হবে সেটা এখনো বোঝা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকের যে কাউন্টারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে উপরের যে ছাউনি, সেই ছাউনিটি কিন্তু শুধু কাঠামোটি নির্মাণ করা হয়েছে, ছাউনি নির্মাণ করা হয়নি। কিন্তু যে ইটের যে বাধাই, এই বাধাইয়ের কাজটি মোটামুটি শেষ হয়ে গিয়েছে। কিন্তু এদিকে যে যে একটু ফাঁকা জায়গা রয়েছে, ফাঁকা জায়গার এই পাশে যে জায়গাটি রয়েছে এখানে কিন্তু উপরের যে ছাউনি, এই ছাউনিটি নির্মাণ করা হয়েছে, কিন্তু ইটের বাধাই সম্পূর্ণভাবে সব জায়গায় কিন্তু নির্মাণ শেষ হয়নি। পত্রপত্রিকা মারফত যতটুকু জানা যাচ্ছে যে এখানে মোট তেইশটি বাস কাউন্টার নির্মাণ হবে। এই যে পুরো যে এরিয়া, এই এরিয়াটি জুড়ে মোট তেইশটি বাস কাউন্টার নির্মাণ হবে এমনটি জানা যাচ্ছে। এই ছাউনির অংশটি যদি আপনারা দেখেন তাহলে আমরা টিভিতে এবং ইউটিউবে যে সিলেট বাস স্ট্যান্ডের যে নতুন বাস স্ট্যান্ডের যে ছবি দেখেছি, ভিডিও দেখেছি, তো সে তার সাথে কিন্তু মিল রয়েছে এই যে ছাউনিটি এবং এই যে ভবন তার, কিন্তু ওইটা হচ্ছে বক্স আকৃতির, মানে চারপাশ থেকে বাস স্ট্যান্ডটি হয়েছে, কিন্তু এটি লম্বাটে, পুরো এ মাথা থেকে ও মাথা পর্যন্ত লম্বাটে একটি বাস স্ট্যান্ড বা বাস কাউন্টারগুলো নির্মাণ করা হচ্ছে। এখন পর্যন্ত যতটুকু বোঝা যাচ্ছে যে প্রতিটি কাউন্টারের সামনে এই যে এখানে একটি দরজা এবং দুটি জানালা থাকবে। এই যে আমি আমার ফ্রেমে এখন যতটুকু দেখতে পাচ্ছেন এই এতটুকু করে এক একটা কাউন্টার হবে। এখানে দুটি সামনের দিকে দুটি জানালা থাকবে এবং মাঝখানে একটি, মানে দুই পাশে দুটি জানালা থাকবে এবং মাঝখানে একটি দরজা থাকবে। তো এরকমই পাশাপাশি যে কাউন্টারগুলো হবে, এই যে পাশের এই এই যে এই জানালাটি, এই দরজাটি এবং এই পাশে এই পাশে আরেকটি জানালা, এই দুটি জানালা একটি দরজা করে এক একটি কাউন্টার। এই যে এই পাশেও ঠিক তেমন দুটি জানালা দুই পাশে এবং একটি দরজা করে এক একটি কাউন্টার। যে এখানে আরেকটি কাউন্টার দেখতে পাচ্ছেন, এখানে ভিতরে কাজ চলছে। তো আমরা ভিতরে গিয়ে আপনাদেরকে একটু দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে এবং পুরো কাউন্টারের কীরকম স্পেস থাকবে সেই স্পেসটি দেখতে পাচ্ছেন। আর এটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াশরুম এবং বাথরুম থাকবে প্রতিটি কাউন্টারে। এই ভিতরে যারা কাজ করছে সেই মিস্ত্রি এবং কন্ট্রাক্টর, তাদের সাথে কথা বললাম। তারা বলল যে প্রথমে নাকি এরকম করার প্ল্যান ছিল, দুটি জানালা এবং একটি দরজা, কিন্তু পরবর্তীতে নাকি আবার প্ল্যান চেঞ্জ হয়েছে। এখন নাকি কোনো জানালা থাকবে না, শুধুমাত্র এই যে এরকম ফাঁকা জায়গা থাকবে কাউন্টারের মতো, এবং সেখান থেকে প্রবেশ করতে হবে। আর ভিতরটা তো আপনাদেরকে দেখালাম, ভিতরে কেমন স্পেস থাকবে এবং যে বাথরুম থাকবে। আমি ওই জানালাওয়ালা ওই ওই অংশটুকু ভিডিও থেকে কাটবো না, রেখে দেবো। কেমন হয় সেটি তো কাজ শেষের পরেই বোঝা যাবে। কেডিএর এক ভাইয়ের সঙ্গে কথা হলো, তিনি বললেন যে আমরা যে প্রথমে আপনাদেরকে যে দেখালাম যে দুটো জানালা একটি দরজা এই টাইপের হবে, কিন্তু আসলে উনি বললেন যে না, ওটা হবে না, ওটা একদম ফাইনাল যে ওই ওই যেগুলো দুটো জানালা একটি দরজা করা হয়েছে ওগুলো ভেঙে হচ্ছে আমরা নেক্সট এই পাশে যে যে কাউন্টারগুলো দেখলাম সেরকম করা হবে, ফাঁকা রাখা হবে এবং কাচের কাচ দ্বারা ঘিরে দেওয়া হবে দুই পাশে। তো এই দুটি অংশের মাঝখানে একটি ফাঁকা জায়গা আপনাদেরকে একটু আগে দেখিয়েছিলাম। তো এই জায়গাটিতে আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু ড্রেন করা হয়েছে, আর এখানে আর কি করা হবে সেটি এখনো বোঝা যাচ্ছে না। হতে পারে এখানে কোনো পানির ফোয়ারা থাকবে বা এরকম দৃষ্টিনন্দন কোনো ডিজাইন বা ভাস্কর্য এরকম কিছু থাকবে, অথবা এখানে কাউন্টারও করা হতে পারে। হয়তো ড্রেনটি করা শেষ হলে তখন কাউন্টারটি কেমন নির্মাণ করা হবে সেটি দেখে তারপরে কাউন্টার নির্মাণ করা হবে, এমনও হতে পারে।
তো আপনারা জানেন যে এই বাস স্ট্যান্ডটি কিন্তু যখন বর্ষাকাল আসে, বৃষ্টির সময় কিন্তু বাস স্ট্যান্ডের অধিকাংশ জায়গা কিন্তু পানিতে ডুবে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন যে বাস কাউন্টার বা বাস স্ট্যান্ড করা হচ্ছে, তো সেটির সামনেই এখানে সুপ্রশস্ত একটি ড্রেন রয়েছে। ড্রেনটি ও পাশ থেকে শুরু করে একদম পুরো এই পাশের একদম মাথা পর্যন্ত চলে গিয়েছে এবং এই ড্রেনটি কিন্তু এখান থেকে এই যে মাঝ বরাবর এখানে নির্মাণ করা হয়েছে, এখান থেকে কিন্তু পুরো একদম রাস্তার দিকে যে ড্রেনের যে লাইন রয়েছে সেদিকে কিন্তু এই লাইনটি চলে যাচ্ছে। সুতরাং পানি নিষ্কাশনের সুব্যবস্থা রাখা হচ্ছে এই বাস স্ট্যান্ডটিতে। আমরা এখন আছি আরেকটা কাউন্টারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি কাউন্টারে সুপ্রশস্ত কাউন্টার হবে। এই পুরো কাউন্টারের যে এরিয়াটি, এই এরিয়াটি আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রতিটি কাউন্টারে যেমনটি আমি একটু আগে একটি কাউন্টারে ঢুকে দেখিয়েছিলাম যে এই যে প্রতিটি কাউন্টারে থাকবে ওয়াশরুম, সেই ওয়াশরুমটি আপনারা দেখতে পাচ্ছেন এই কাউন্টারের। এখন আমি আছি এই সোনাডাঙ্গা যে বাস কাউন্টারগুলো করা হচ্ছে তার পেছন সাইডে। এখান থেকে অবশ্য পুরো যে কাউন্টারটি এটি একবারেই দেখা যাচ্ছে, কারণ এদিকে বাস নেই, বাস দাঁড়ানো নেই। তো পিছন দিকেও আসলে কিন্তু এই যে ছাউনি করা হচ্ছে, উপরে ছাউনির শুধু কাঠামোটি নির্মাণ করা হয়েছে, ভেতরের যে অবকাঠামো সেটি এখনো নির্মাণ করা হয়নি। আর দেখা যাচ্ছে যে এই পেছন দিকেও কিন্তু ফাঁকা জায়গা রয়েছে, অর্থাৎ পেছন থেকেও হয়তো সামনে পেছনে দুই দিক থেকেই হয়তো কাউন্টারে ঢোকা বা বের হওয়া যাবে, এরকম হতে পারে। তো এখনো নির্মাণ কাজ শেষ হলে আসলে বোঝা যাবে। এবং বাস কাউন্টারের সামনের দিকটায় আমরা যেমনটি যে ড্রেনেজ সিস্টেম, সেই ড্রেনেজ সিস্টেম দেখেছিলাম, এবং পেছন সাইডেও কিন্তু যে ড্রেনেজ সিস্টেম, এই ড্রেনেজ সিস্টেম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত। এবং মাঝখানে যে যেমন ড্রেনটি রাস্তার যে ড্রেনের লাইন সেখানে সংযুক্ত, দুই পাশেও হয়তো মানে সামনে পেছনে দুই দিকেই দুই পাশে হয়তো আরও ড্রেনের লাইন কেটে হচ্ছে রাস্তার সঙ্গে রাস্তার যে ড্রেনের লাইন রয়েছে তার সাথে সংযুক্ত করে দেওয়া হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কাউন্টারের সামনে থেকে রাস্তা দুই পাশে যে এই যে ইট দিয়ে একটু উঁচু করা হয়েছে, এটি সম্ভবত হবে পেছন দিকের যে ওয়াকওয়ে সেটি। আর এই ওয়াকওয়েটি একদম ওই মাথা পর্যন্ত চলে গিয়েছে। এবং এই পাশ থেকে আমি যে রোডটি আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই পাশ থেকে যে বের বের হওয়ার যে রোডটি হবে সেই রোডের সাথে একদম এই ওয়াকওয়েটি মিশিয়ে দেওয়া হয়েছে। যদিও ওয়াকওয়ের যে পিচ ঢালের কাজ বা আনুষঙ্গিক যে কাজ সেগুলো এখনো হয়নি, তবে এটাই সম্ভবত হবে হচ্ছে যে পিছন সাইডের যে ওয়াকওয়ে সেই ওয়াকওয়েটি।
আর এই রোডটি যেখানে ওয়াকওয়েটি গিয়ে মিশেছে সেটি তো আপনাদেরকে দেখালামই, সেটি হচ্ছে এই পাশ থেকে এই যে বাইপাস রোডে বের হয়ে সাতক্ষীরা, চুক চুকনগর, পাইকগাছা এবং বাগেরহাট, বরিশাল, তারপরে পদ্মা সেতু হয়ে ঢাকা যাওয়ার যে রোডটি, সেই রোডে গিয়ে এই ওয়াকওয়েটি মিশেছে। আমরা সিলেটে যেমনটি দেখেছি, প্রতিটি কাউন্টারের সামনে তাদের আলাদা আলাদা বাস পার্কিংয়ের জায়গা, মানে ইট দিয়ে উঁচু করে যে বাস পার্কিংয়ের জায়গা করা হয়েছে ডিজাইন করে, তো সেরকমটি যদি এখানটায় করা হয়, এই যে সামনের সাইডে, পেছন সাইডে তো আমরা ওয়াকওয়ে দেখেছিলাম, এবং সামনের সাইডে যদি সেরকমটি করা হয় তাহলে কিন্তু অনেক সুন্দর হবে, যে প্রতিটি কাউন্টারের বাস কাউন্টারের সামনে থাকবে এবং তার জন্য আলাদা রাস্তা থাকবে, মানে দুই পাশে ইট দিয়ে ডিভাইডার করা থাকবে, তাহলে কিন্তু এই জায়গাটি দেখতে খুব সুন্দর হবে। তো এই সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের যে সংস্কার কাজ চলছে বা নতুন বাস স্ট্যান্ড, বাস কাউন্টার নির্মাণ হচ্ছে, এর বাজেট ধরা হয়েছে প্রায় তেরো কোটি টাকা, অর্থাৎ বারো কোটি নব্বই লাখ বা তার কিছু বেশি। এটি এটি কিন্তু শুধুমাত্র এই যে কাউন্টারের যে অবকাঠামো সেটিই নয়, এই কাউন্টারের আশেপাশের ওয়াকওয়ে, পুকুর নির্মাণ, ড্রেন নির্মাণ এবং এই যে যে জায়গা, মানে দুই পাশের জায়গা বা পুরো বাস স্ট্যান্ডের যে জায়গাটি, এই জায়গাটি কিন্তু উঁচু করা হবে। এই সব কিছু মিলিয়ে এই যে বাস স্ট্যান্ডের যে সংস্কার ব্যয় বা নির্মাণ ব্যয়, এটি ধরা হয়েছে তেরো কোটি টাকা। তো আজকের ভিডিওতে আমি আনুষঙ্গিক এই যে বাস স্ট্যান্ডের যে কার্যক্রম, এটি নির্মাণ শেষে কিভাবে চলবে থেকে শুরু করে যে কাউন্টারের নির্মাণ কাজ যতটুকু হয়েছে সবকিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আর পুরো নির্মাণ কাজ যখন শেষ হয়ে যাবে তখন তো আমি আরেকটি ভিডিও অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসব। আর এই বাস স্ট্যান্ডটি নিয়ে, অর্থাৎ পুরনো বাস স্ট্যান্ডটি নিয়ে কিন্তু আমার প্রায় তিন বছর আগে একটি ভিডিও আপলোড করা আছে, সেটির লিঙ্ক আমি ইন স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো আর কমেন্টে দিয়ে দেবো, পিন কমেন্টে, সেটি চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওতে আপনারা একটি লাইক দেবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, আপনারা কি ধরনের ভিডিও চান সেটা জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাইকে টাটা।